Good morning students, আজকে বাংলা ব্যাকরণের ওপর নতুন ক্লাস শুরু করতে চলেছি। দেখো, প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু বাংলা ব্যাকরণের ওপর আমি অনেকগুলো ক্লাস নিয়ে নিয়েছি। যেমন ধরো তোমাদের কারকের ক্লাস নিয়েছি, বিভক্তির ক্লাস নিয়েছি, কারকের ওপর বিভক্তি প্রয়োগের ক্লাস নিয়েছি, তাই তো? এছাড়া তোমাদের দেখো বাক্যের ক্লাস নিয়েছি, বাক্যের সম্পূর্ণ ক্লাস নিয়ে নিয়েছি, অর্থগত এবং গঠনগত দিক থেকে বাক্য কত রকম বা তার শ্রেণী বিভাগ, তার সম্পর্কে আলোচনা, সংজ্ঞা সহ সব আলোচনা করে দিয়েছি। এছাড়া তোমাদের আমি সন্ধির ক্লাস নিয়েছি, ব্যঞ্জন সন্ধি, স্বরসন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি, বিসর্গ সন্ধি, সব সন্ধির ক্লাস নিয়েছি, সন্ধির সমগ্র ক্লাস নিয়ে নিয়েছি। এছাড়া তোমাদের আমি আর কি নিয়েছি বলো তো, বাচ্যের ক্লাস নিয়েছি, ঠিক আছে? বাচ্যের ক্লাস নিয়েছি, যা যা চারটে বাচ্য আছে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য আর ভাববাচ্য, এই চারটে বাচ্যের ক্লাস আমি নিয়েছি। পর্ব ওয়াইজ ভাগ করা আছে, দেখবে ক্লাসগুলো। চারটে ব্যাকরণের ওপর আমি টোটাল ক্লাস নিয়েছি, তোমরা চ্যানেল সার্চ করলে দেখতে পাবে। আজকে আমি শুরু করছি বাংলা ব্যাকরণ থেকে পদের ওপর ক্লাস, ঠিক আছে? পদ আমরা দেখে নিই, চলো। প্রথমেই পদ, প্রথম পর্ব, প্রথম পর্বের ক্লাস আজকে পদের ওপর। দেখো, প্রথমে আমি তোমাদের বলে রাখি, পদ কাকে বলে জানার আগে তোমাদের জানতে হবে শব্দ কাকে বলে, তাই তো? দেখো, এক একটা ধ্বনি বা বর্ণ যুক্ত হয়ে শব্দ গড়ে ওঠে বাক্যের মধ্যে। তোমরা প্রত্যেকেই জানো ধ্বনি বা বর্ণ, ধ্বনি হচ্ছে যখন মুখ থেকে উচ্চারণ করছি সেটা ধ্বনি, আর যখন আমরা সেই বর্ণগুলোকে যখন আমরা লিখছি সেগুলো বর্ণ হচ্ছে, তাই তো? এক একটা লেটার, লেটার বা অক্ষর, তাই তো? ধ্বনি বা বর্ণ বা অক্ষর, যেগুলোকে ইংরাজিতে বলা হয় লেটার, তাই তো? সেইগুলো যুক্ত হয়ে এক একটা শব্দ গড়ে উঠছে। যদি আমি বলি ধরো বাস, তাহলে ব একটা শব্দ, তাই তো? শব্দ বলছি, ব হলো একটা অক্ষর আর দন্তের স একটা অক্ষর, এখানে আকার যুক্ত হয়েছে। এবার বাস, এইটা হলো একটা শব্দ, সম্পূর্ণ একটা দু অক্ষরের শব্দ, তাই তো? তো সেই ধ্বনি যখন মুখে বলছি তখন ধ্বনি, লিখছি যখন বর্ণ, তাহলে যুক্ত হয়ে সেটা শব্দ হয়ে উঠছে। অনেকগুলো শব্দের দ্বারা একটা বাক্য গঠিত হয়। আমরা অনেকগুলো শব্দের দ্বারা একটা বাক্য গঠন করি। যেমন আমি একটা শব্দ, আমি রোজ স্কুলে যাই, তাহলে আমি একটা শব্দ, রোজ একটা শব্দ, স্কুলে একটা শব্দ, যাই একটা শব্দ, সম্পূর্ণ একটা বাক্য হলো। চারটে শব্দে একটা বাক্য হলো, তাই তো? যার দ্বারা মনের ভাব প্রকাশ পায় এবং সেই বাক্য অর্থ সম্বলিত হতে হবে। দেখো, সেই বাক্য অর্থ সম্বলিত হয়। কি বলছে এখানে? যে ওই বাক্যটার দ্বারা আমি বোঝাতে চাইলাম, আমার মনের ভাব প্রকাশ করলাম। কি মনের ভাব প্রকাশ করলাম? আমি মনের কথা প্রকাশ করছি যে আমি রোজ স্কুলে যাই, তাই তো? এটা কিন্তু একটা বাক্য যেটায় আমি মনের ভাব প্রকাশ করছি এবং সেটা কিন্তু অর্থ সম্বলিত, আমি রোজ স্কুলে যাই, এটার কিন্তু বাক্যটার কিন্তু একটা অর্থ আছে, অবশ্যই কিন্তু একটা অর্থ আছে। আচ্ছা, এই গেল বাক্যে তোমাদের শব্দ সম্পর্কে পরিচিত হওয়া। বাক্য, সেই বাক্য অর্থ সম্বলিত হবে তবেই কিন্তু শব্দগুলো সম্পূর্ণ মর্যাদা পাবে। আচ্ছা, সংজ্ঞা দেখো, শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত করে। আচ্ছা, একটুখানি বলে রাখি তোমাদের যে আমি তোমাদের বললাম যে বাক্যের ক্লাস আমি নিয়েছি, সেখানে কিন্তু আমার আর একটা ক্লাস নেওয়া বাকি আছে, সেটা হলো বাক্যের গুণ। বাক্যের গুণ, বাক্য যে গঠিত হয় সেখানে কি কি গুণ আছে, যে তিনটে গুণ আছে, যোগ্যতা, আসক্তি আর আকাঙ্ক্ষা। যোগ্যতা, আসক্তি, আকাঙ্ক্ষা, এর ওপর আমার একটা ক্লাস নেওয়া বাকি আছে, আমি খুব তাড়াতাড়ি সেই ক্লাস নিয়ে আসবো, তাহলেই বাক্য কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি, দেখো এই ক্লাস পদের ক্লাসে ফিরে আসছি। দেখো সংজ্ঞা, সংজ্ঞায় বলছে শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত করে বাক্যে যখন প্রয়োগ করা হয় তখন সেটা পদ আকারে বাক্যে স্থান পায়। আমরা তো শব্দ সম্পর্কে জানলাম, দেখো সবুজ কালিতে লেখা যেটা, সেটা সম্পূর্ণ শব্দ সম্পর্কে একটা কনসেপ্ট ক্লিয়ার হলো, শব্দ জিনিসটা কি। আচ্ছা, এবার শব্দটা কিভাবে বাক্যে প্রয়োগ হচ্ছে সেটা দেখতে হবে। সংজ্ঞা দেখো, শব্দের সঙ্গে যখন আমরা বিভক্তি যুক্ত করছি তখনই সেটা কিন্তু বাক্যে প্রয়োগ হচ্ছে, আর যখন সেটা বাক্যে প্রয়োগ হচ্ছে তখন সেটা পদ হচ্ছে, তাই তো? তাহলে দেখো, যখনই শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয় তখন সেটা পদ হয়ে যায় বা পদ গড়ে ওঠে, পদ গঠিত হয়, শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে পদ গঠিত হয় এবং সেই পদই কিন্তু বাক্যে ব্যবহার করা হয়। এক একটা বাক্য, একটা সম্পূর্ণ বাক্যে কিন্তু অনেকগুলো পদ দ্বারা বাক্য গঠিত হয়ে থাকে। আমরা কেন বলি পদ দ্বারা গঠিত হয়, এই কথা আমরা বলি না, কিন্তু কথাটা কিন্তু পদই হবে। কেন বলো তো? অনেকগুলো শব্দ দ্বারা একটা বাক্য হয়, আমরা এই কথা বলি, কিন্তু পদ কখন হচ্ছে? যখন শব্দের সাথে আমরা বিভক্তি যুক্ত করছি, তাই তো? যখন শব্দের সাথে আমরা বিভক্তি যুক্ত করে দিচ্ছি, শব্দের সাথে যখনই বিভক্তি যুক্ত করে দেব তখনই কিন্তু সেটা পদ হয়ে যাবে, পদ আকারে কিন্তু আমরা বাক্যে সেটাকে পাবো, তাই তো? শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত যদি না করি তাহলে কিন্তু সেটা বাক্যে প্রয়োগ হবে না। আমরা বলি বাক্যে, আমি একটু আগেই বললাম যে বাক্যে আমরা বলি যে অনেকগুলো শব্দ দ্বারা বাক্য গঠিত হয়, কিন্তু পদ দ্বারা বাক্য গঠিত হয় আমরা বলি না। কিন্তু সেই কথাটা কখন প্রয়োগ হবে না বলো তো? যখন আমরা শব্দ দ্বারাই এই কথাটাই প্রযোজ্য, কিন্তু শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হবে সেটা পদ হয়ে যাচ্ছে, সেই পদই বাক্যে কিন্তু প্রয়োগ করা হয়, তাই তো? এবার দেখো, তোমাদের মনে রাখতে হবে কনসেপ্ট ক্লিয়ার করে যে শব্দের সঙ্গে যখনই বিভক্তি যুক্ত হবে তখনই সেটা পদ হবে এবং বাক্যে সেই পদই কিন্তু ব্যবহার করা হয়। কিন্তু বলার সময় আমরা বলি অনেকগুলো শব্দ দ্বারা একটা বাক্য গঠিত হয়, অনেকগুলো পদ দ্বারা বাক্য গঠিত হয় আমরা বলি না। শব্দগুলোই এক একটা পদ, তাই তো? শব্দগুলোই বাক্যে হলো এক একটা পদ, কারণ শব্দের সাথে বিভক্তি যুক্ত থাকে। অনেকবার বললাম এবং কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়ে গেছে। চলো বিভক্তি এবার কি আমরা দেখে নিই। দেখো যেমন দেখো তে বিভক্তি, এর বিভক্তি, র বিভক্তি, অন্তস্থ বিভক্তি, এ বিভক্তি, কে বিভক্তি এবং শূন্য বিভক্তি। এইগুলো হলো বাক্যের সাথে যুক্ত, বাক্যের সাথে না শব্দের সাথে যুক্ত বিভক্তি, যা পদ আকারে বসে বাক্যের মধ্যে এবং একটা সম্পূর্ণ অর্থ সম্বলিত বাক্য গড়ে ওঠে। দেখো, যার দ্বারা আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি, তাই তো? পদ সহযোগে শব্দের উদাহরণ দেখো, যেমন 1 নম্বর উদাহরণ দেখো, আমায়। আমায় হলো একটা কি, তোমরা বলবে আমায় হলো একটা শব্দ, কিন্তু এতে বিভক্তি যুক্ত আছে। কি বিভক্তি যুক্ত আছে বলো তো? উনতেস্ত বিভক্তি যুক্ত আছে। তাহলে আমায়টা কি হলো? সম্পূর্ণ একটা পদ, তাই তো? আমায় শব্দটা হলো একটা পদ, আমায় হলো একটা পদ। তখন যখনই বিভক্তি যুক্ত হয়ে যাবে তখন শব্দের সঙ্গে, তখন সেটা শব্দ থাকছে না, সেটা পদ হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? তাহলে এখানে কোন বিভক্তি যুক্ত আছে? আমায় যে শব্দটা, তাতে কোন বিভক্তি যুক্ত আছে? উনতেস্ত বিভক্তি যুক্ত আছে। আচ্ছা, এবার দেখো 2 নম্বরে তোমাকে এক্ষেত্রে কে বিভক্তি বর্তমান। তোমাকে এই যে শব্দটা, তোমাকে এই যে শব্দটা দেখো কমা দিয়ে, এক্ষেত্রে তোমাকে শব্দটাই কিন্তু কে বিভক্তি বর্তমান। তারপরে দেখো প্রভাতে, প্রভাতে এই শব্দটাতে কিন্তু এ বিভক্তি বর্তমান, তে বিভক্তি বর্তমান, এ না তে বিভক্তি, প্রভাতে তে বিভক্তি বর্তমান। আচ্ছা, তারপরে দেখো আমার, আমার যে শব্দটা তাতে কিন্তু র বিভক্তি বর্তমান, র বিভক্তি বর্তমান। আচ্ছা, তারপরে 5 নম্বরে দেখো কালকের, কালকের এই শব্দটাতে কিন্তু এর বিভক্তি বর্তমান। কেন বলো তো এর বিভক্তি? কালকের, এর উচ্চারণ করছি, কালকের, এর, ওই জন্য কিন্তু এর বিভক্তি বর্তমান। আচ্ছা দেখো 6 নম্বরে বক্ষে, বক্ষে কিন্তু এক্ষেত্রে এ বিভক্তি বর্তমান, বক্ষে এ বিভক্তি বর্তমান। আচ্ছা, তারপরে দেখো যখন, যখন শব্দটার সাথে কিন্তু শূন্য বিভক্তি যুক্ত, কেননা যখনের সাথে অ স্বরধ্বনি যুক্ত, অ কিন্তু একটা লীনিন বর্ণ, আমি বলে দিচ্ছি নীলিন বর্ণ, নীলিন বর্ণ, দন্তের নয় হস্যই লয় দীর্ঘই দন্তের ন, নীলিন বর্ণ অ, এবং অ কিন্তু যখনই স্বরধ্বনি স্বরধ্বনিতে উচ্চারিত হবে ওটা শূন্য বিভক্তি হবে কোনো শব্দের সাথে, তখন হবে কোনো বিভক্তি নেই বা শূন্য বিভক্তি। আমরা বিভক্তি নেই তো বলতে পারবো না, তাহলে বাক্যে প্রয়োগ হতো না। বাক্যে যেহেতু প্রয়োগ করা হচ্ছে শব্দটা, সুতরাং সেখানেও সেটা পদ হচ্ছে, তো পদ হলে তাতে তো বিভক্তি থাকবেই, সুতরাং সেটা কিন্তু শূন্য বিভক্তি। দেখো যখন, অন, অ, যখন আমরা বাক্যটা ভাঙবো, যখন তোমাদের আমি দল পড়াবো তখন বলে দেব, যখন জ অন্তস্থ জ প্লাস অ প্লাস খ যুক্ত অ যুক্ত দন্তের নয় হসন্ত যুক্ত অ। এবার দেখো যেগুলো কিন্তু ব্যঞ্জন ধ্বনি সেগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন যাবে, আর স্বরধ্বনি যেগুলো যেমন অন্তস্থ জ নিচে হসন্ত, অন্তস্থ জ প্লাস অ, অস্বরধ্বনি প্লাস অন্তস্থ। দেখবে তোমাদের আমি যখন এই ব্যঞ্জন দল যখন পড়াবো তখন তোমাদের আরও কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা জানো ব্যাপারটা, ওই জন্য আরও বুঝিয়ে দিচ্ছি, আরও একবার বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো অন্তস্থ জ যুক্ত অ যুক্ত ক্ষয় হসন্ত যুক্ত অ যুক্ত দন্ত ন হসন্ত যুক্ত অ, তাহলে শেষ পর্যন্ত হলো অন্তস্থ জ অ খ অ দন্তের ন অ, তাহলে হচ্ছে অবিভক্তি, তাই তো? তাহলে এটা হচ্ছে শূন্য বিভক্তি। আশা করি বোঝা গেছে। বাক্যে শব্দ ব্যবহৃত হলেই সেটা কিন্তু পদ, আগেই বলেছি, আবার আমি এখানে লিখেও দিয়েছি, কারণ বিভক্তি ছাড়া কোনো শব্দ সম্পূর্ণ নয়, ঠিক আছে? বাক্যের ক্ষেত্রে কেন কোনো জায়গাতেই বিভক্তি ছাড়া শব্দ সম্পূর্ণ নয়। দেখো উদাহরণ এক নম্বর, দেখো আমায় দেওমা তবিলদারি। আমি যখন বাক্যটা বলছি সেখানে তুমি একবার ভেবে দেখো যে শব্দগুলো তোমরা বলছো প্রত্যেকটাতে কিন্তু বিভক্তি আছে, আছে কি না? আমায় দেওমা তবিলদারি, যদি বলি আমায়, আমায় শব্দটা অন্তস্থ বিভক্তি আছে তো, তাহলে এটা একটা পদ বাক্যে প্রয়োগ করা হয়েছে। দেও ও, এটা কিন্তু শূন্য বিভক্তি। মা আ আকার যখনই স্বরসন্ধি যখনই চলে আসে তখন কিন্তু সেটা কিন্তু কি হবে? শূন্য বিভক্তি। তবিলদারি, এখানেও কিন্তু শূন্য বিভক্তি, আমায় দেওমা তবিলদারি। আচ্ছা, যখন শূন্য বিভক্তি তখন কিন্তু সব আকারগুলোকে ধরা হয় না, অটাকেই ধরা হয়। যেহেতু অ নীলিন বর্ণ, যেহেতু অ কিন্তু নীলিন বর্ণ, অ কিন্তু কোনো কার নয়, আ কিন্তু কার, হর্ষই হলো কার, দীর্ঘই হলো কার, হর্ষও হলো কার, দীর্ঘও হলো কার, এ হলো কার, ওই হলো কার, বুঝতে পেরেছো? কিন্তু অ কিন্তু স্বরধ্বনি আর নীলিন বর্ণ, সেই জন্য অকে শূন্য বিভক্তির মধ্যে ফেলা হয়। আর সেখানে এখানেও দেখো সেই একই শূন্য বিভক্তি আছে, আমায় অন্ত্যেষ্ট বিভক্তি আছে, বুঝতে পেরেছো? আশা করি বোঝা গেছে। দু নম্বর দেখো, তোমাকে এখন যেতে বলা হচ্ছে, তোমাকে কে, এখানে কে বিভক্তি, এখনে কি হবে? ও শূন্য বিভক্তি। আচ্ছা, যেতে, যেতেতে কি হবে? তে বিভক্তি, বলায় কি হবে? শূন্য বিভক্তি, আর হচ্ছেতে এ বিভক্তি, হচ্ছে এ বিভক্তি, তোমাকে এখন যেতে বলা হচ্ছে। চলে যাচ্ছি দেখো নেক্সট উদাহরণে, প্রভাতে রবির কর, প্রভাতে রবির কর, প্রভাতে তে বিভক্তি, রবিরে র বিভক্তি, করে হচ্ছে শূন্য বিভক্তি। চলে যাচ্ছি দেখো নেক্সট যে উদাহরণ, আমার রাত পোহালো, আমারে র বিভক্তি, রাতে অবিভক্তি বা শূন্য বিভক্তি, আর পোহালোয় কিন্তু শূন্য বিভক্তি।
পাঁচে দেখো, কালকের জন্য ব্যাস এইটুকু, কালকের জন্য ব্যাস এইটুকু। যদি আমি কালকের নিচে দাগ দিই, প্রত্যেকটা উদাহরণ আমি তোমাদের আগে কিন্তু দিয়ে দিয়েছি। এইখানে দেখো তোমাদের কিন্তু এক একটা শব্দ এখানে দিয়ে আমি কিন্তু উদাহরণ তোমাদের বিভক্তি দেখিয়ে দিয়েছি, কোনগুলো বিভক্তি আর উদাহরণ দিয়ে কিভাবে সেটা পদ হচ্ছে দেখিয়ে দিয়েছি। তো সেইগুলো দিয়েই আমি এক একটা উদাহরণ এখানে দিয়েছি, রেখেছি। দেখো কালকের জন্য ব্যাস এইটুকু, কালকের তাহলে ওটা হলো এর বিভক্তি, জন্য কি বিভক্তি? শূন্য বিভক্তি, ব্যাস হলো শূন্য বিভক্তি, এইটুকু হলো শূন্য বিভক্তি। 6 নম্বর দেখো উদাহরণ, বক্ষে পাষাণ লয়ে আছি চিরজনম, বক্ষে পাষাণ লয়ে আছি চিরজনম। যদি বক্ষের তলায় দাগ দেওয়া থাকে তাহলে হবে, যদি বলে বিভক্তি নির্ণয় করো, শব্দটা বিভক্তি নির্ণয় করো, যখন প্রশ্ন থাকবে তখন কিন্তু বলবে না পদটির বিভক্তি নির্ণয় করো, বলবে শব্দটির বিভক্তি নির্ণয় করো। কারণ বিভক্তি নির্ণয় যখন করতে বলা হচ্ছে শব্দ থেকে কিন্তু সেটা আলাদা, যখনই শব্দ থেকে সেটা আলাদা হয়ে যাবে তখনই কিন্তু শুধু শব্দটাই হবে। এবার যদি পদ বলে তখন কিন্তু শব্দ বিভক্তি একসঙ্গে আছে, তখন কিন্তু বিভক্তি নির্ণয় করতে দেবে না। বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? বক্ষে শব্দটায় কোন বিভক্তি আছে? এ বিভক্তি আছে। পাষাণ শূন্য বিভক্তি, লোয়ে এ বিভক্তি, আছিতে শূন্য বিভক্তি, চিরজনম শূন্য বিভক্তি। আচ্ছা দেখো চিরজনম এখানে অস্বরধ্বনি নীলিন বর্ণ, সেই জন্য কিন্তু শূন্য বিভক্তি। 7 নম্বর উদাহরণ দেখো, যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, ওখানে যখন ছিল তাহলে যখন হলো শূন্য বিভক্তি। সময় অন্তস্থ বিভক্তি, সময় থমকে কে বিভক্তি, দাঁড়ায় অন্তস্থ বিভক্তি। তাহলে এই গেল বাক্যের মধ্যে পদের ব্যবহার। বুঝতে পেরেছো? এই হলো পদ। আজকে এই পর্যন্তই পদের ক্লাস। পরের ক্লাসে থাকবে পদের দ্বিতীয় পর্ব। এবার আমরা দেখে নেব পদের মধ্যে কি কি পদ পড়ছে, তাই তো? আমাদের বেসিক কনসেপ্ট যেটা, সেটা ধারণা, বেসিক কনসেপ্টটা আজকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? বেসিক কনসেপ্টের আজকে ক্লাস ছিল, পদ কি জিনিস সেটা জানা গেল। এবার পড়তে হবে পদ কত রকমের হয়, কি কি হয়, তার সংজ্ঞা আর শ্রেণী বিভাগ। পরের ক্লাসে থাকবে একটা পদের ওপর আলোচনা, দ্বিতীয় পর্বের আলোচনা। ঠিক আছে স্টুডেন্টস, আজকে এই পর্যন্তই। Thank you, thank you so much.